বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজের সুধী, আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা ছোট নদীর পাশেই, এবং ভাটা হচ্ছে, পানি দ্রুত নেমে যাচ্ছে। আর পাশে দেখেন সুন্দরবনের, যে আমরা অনেকেই সুন্দরবনে যারা গেছি বা সুন্দরবনে যে দেখছি যে গাছগুলো, সে একই গাছগুলো দেখেন, এখানে কোনো বীজ না, এবং বীজ ছাড়া ভেসে আসছে, ভেসে আসার পরে গাছগুলো হয়েছে। আর দেখেন গাছগুলো কত, এই দেখেন তরতাজা টাইপের এই গাছগুলো দেখেন, গাছগুলো দেখেন, এই আর এখানে যে পলিমাটি, পলিমাটি দ্বারা এই গাছগুলো এমন ভাবে হয়েছে, এই গাছগুলো মনে হচ্ছে যে সার দিয়ে, আসলে কোনো সার টার না, এই পলিমাটির দ্বারা এই গাছগুলো হয়ে গেছে। দেখেন মাঝখানে, ওই দেখেন গোলপাতার গাছগুলো, মাঝখানে ওই দেখেন মাঝখানে গোলপাতার গাছগুলো, গোলপাতার গাছগুলো দেখেন কত দ্রুত উপরে উঠে আসছে। এখানে এই আল্লাহর প্রাকৃতিক, আল্লাহর যে রহস্য, রহস্য আমাদের বোঝা খুব কঠিন। তোমাদের শুধু যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।